হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সকাল বাজে 8:45। তো সকালে উঠে সমস্ত কাজ বাজ শেষ, তো চান ধানও হয়ে গেছে। আর <clears throat> মা এখন চা করছে, চা খাবো। তো চলো আমি কি কি কাজ করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, সবার আগে মাঠে চলে আসলাম, আর মাঠে এসে দেখো কতগুলো কাপড় জামা কেচে দিয়েছি। ওই মাথা থেকে দেখো ওই যে ওই মাথা পর্যন্ত কাপড় জামা মেলে দিয়েছে। সকালে এত কাপড় জামা আমাকে ধুতে হয়েছে আজকে, প্রতিদিনই ধুতে হয়। ওই দেখো মার শাড়িটা এখানে পরে রেখে গেছে, শুকাতেই দেয়নি। তো চলো এটা ওইখানে শুকাতে দেবো, তারে এখানে আর জায়গা নেই। এইদিকে দেখো বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি আমি। আর সকালবেলা বাসন মেজেছি, সেটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ মারা চা বানাচ্ছে, বাসন কোসন গুছিয়ে দিয়েছে তার জন্য। তো চলো পরে আসছি চা খাওয়ার সময়। তো এই যে হচ্ছে সকালের চা খাবার, মুড়ি মাখা আর দুধ চা। তো চলো খেয়ে নিই, তোমাদের দেখাবো বলে কিন্তু বিছানায় নিয়ে এসেছি। এখন কিন্তু আমি বাইরে যেয়ে খাবো, বিছানায় কিন্তু খাবো না। অনেকে হয়তো ভাববে যে বিছানায় খাচ্ছি, কিন্তু না, বিছানায় খাবো না গো।
তো চাটা খাওয়া কমপ্লিট। তারপরে দেখো এখানে উঠানটা ঝাড় দিয়ে নেবো, কারণ এখানে বসেই কিন্তু এই যে চা খাওয়া হলো, সবাই মিলে চা খেলাম। তো উঠানটাতে এই যে বাচ্চাগুলো মুড়ি ফেলিয়ে একদম অবস্থা খারাপ করে দিয়েছে, তার জন্য সমস্ত কিছু কিন্তু এদিকে ঝাড় দিয়ে এক জায়গায় জোট করে নিয়ে বাইরে ফেলে দেবো। আর ওদিকে সাইকেলটা ঠাকুরদাদা ঠিক করছে, আর আমার দাদা এসেছে, দাদা এসে মেয়ে দুটোকে নিয়ে গেল, আমার জ্যাঠোর বেটা দাদা। তারপরে চা খাওয়া হয়েছে। চা খাওয়ার পরে এই যে বাসন কোসনগুলো ছিল কলের পাড়ে, সেই বাসন কোসনগুলোও কিন্তু এদিকে আমি মেজে নিলাম। দিনে যে কতবার বাসন মাজতে হয়।
তো এই যে কালকে এই কাপটা দিয়ে, মানে এই গিলাসটা দিয়ে, ছোটো গিলাসটা দিয়ে এক গিলাস দুধ আনা হয়েছিল বমাদের, ঠাকুর পুজো দিয়েছিলাম। তো আজকে এই যে বমাদের বাড়ি যাচ্ছি এই যে দুধটা দিয়ে দিতে। তো বন্ধুরা, কালকে রাতে বাবাও ভাত খায়নি, তারপরে ভাইও ভাত খায়নি। তো কালকের ভাত ছিল, তো আমরা খেয়ে নিলাম সকালবেলা। আমি, মা, বাবাও খেলো বাসি ভাত। তো ঠাম্মাকে তো বাসি ভাত দেওয়া যাবে না, তার জন্য ঠাম্মার জন্য কিছু খাবার করতে চলে আসলাম রান্নাঘরে। তো চলো ঠাম্মাকে কি খেতে দেই, এখন 11টা বাজে। তো ঠাম্মাকে খেতে দিয়ে তারপরে মা এদিকে রান্না করে, না আমি রান্না করি, মানে মা রান্না করলেও আমি তরকারি টরকারি কেটে দিব এখন, আর আমি রান্না করলে মা তরকারি টরকারি কেটে দেবে। তো চলো ঠাম্মাকে একটু খাবার করে দিই।
তো এদিকে ঠাম্মার জন্য দেখো গোলা রুটি করে নিচ্ছি, গোলা রুটি আর চা খেয়ে নেবে ঠাম্মা। তো সকালবেলা তো চা আর মুড়ি খেয়েছে, এখন এই যে গোলা রুটি করে দেবো। আর মা কিন্তু ওইদিকে মানে হাঁড়ি কড়াই এগুলো মেজে নিচ্ছে, ঠাম্মাকে, মানে ঠাম্মাকে বলছি, মানে ভাত বসিয়ে দিবে। তারপরে মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে দেখো টুপটুপ করে সবজিগুলো কেটে নিচ্ছি।
কারণ কি বলতো, তাহলে তাড়াতাড়ি হবে। আর যেহেতু আমাদের বাড়িতে এখন রোজ দিন একটা দুটো তিনটে চারটে করে কামলা কাজ করছে, সেহেতু কিন্তু এই যে এইভাবে কাজ করতে হয় মিলেমিশে। তারপরে এদিকে 12টার মতো বাজে, তারপরে মেয়ে দুটোকে গরম জল করিয়ে এদিকে চান করিয়ে দিলাম। চান ধান করিয়ে এখন দেখো রৌদে বসে দিয়েছি। রৌদে বসিয়ে দিয়ে এদিকে দেখো দুই বোনকে একদম মানে রেডি করে দিচ্ছি, তেল টেল মেখে দিচ্ছি। আর ছোটো মেয়ে তো এদিকে কান্না করছে। আর আজকে একটু ভালো লাগছে না, মানে কেমন লাগছে জানি। আর এদিকে দেখো কামলাগুলো চলে এসেছে, মা আর আমি মিলে ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো আমি এখন বসে আছি, মা এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছে, কারণ ভাত শর্ট পড়লো। তো কী বলো তো, আমার ছোটো মেয়ে হওয়ার পরে মানে ফার্স্ট টাইম আজকে period হয়েছে, তার জন্য একটু খারাপ খারাপ লাগছিলো, পেটটা একটু ব্যথা ব্যথা করছিলো। তো অনেক দিন পরেই হলো। আমার মেয়ের বয়স হচ্ছে 1 বছর 3 মাস চলছে। তো এদিকে দেখো কি কি রান্না হয়েছে। ডাল হয়েছে, মুসুর ডাল, বাঁধাকপির ঘন্ট হয়েছে মাছের মাথা দিয়ে, আর এদিকে কিন্তু সর্ষে বাটা দিয়ে এক মাছের একটু রসা রসা হয়েছে। আর এদিকে শুনি কি করেছে দেখলাম, চলো এই যে ঢাকা আছে এইখানে করেছে এই যে চাটনি, কিসের চাটনি হয়েছে বলতে পারবো না। আর এদিকে দেখো উনানের মধ্যে কিন্তু মা ভাত বসিয়ে দিয়েছে, বললাম না যে ভাত শর্ট পড়েছে, তো এই যে ভাত হবে, তারপরে কিন্তু আমরা খাবো মা আর মেয়ে মিলে।
তো বন্ধুরা, সন্ধ্যার সময় একটু মনটা চাট চাট করছিল, তো বোন আর আমি মিলে চলে গেছি চাটের দোকানে। তো নিয়ে আসলাম 2 প্লেট চাট, এখন বোন আর আমি মিলে খাচ্ছি, আর ওই যে মেয়ে দুটো খাচ্ছে দোকানের খাবার। তো চলো পরে এসছি।
যেহেতু এখন সন্ধ্যা হলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তার জন্য কিন্তু দেখো মেয়ে দুটোকে আমি এদিকে এই যে জামা পরিয়ে দিয়েছি ফুলহাতা, আর এদিকে জুতো কিন্তু পরিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে চা করে নিচ্ছি। তো ঠাম্মার জন্য চা করে নিয়েছি, লিকার চা, তো ঠাম্মাকে দিয়ে দিয়েছি। তারপরে আমাদের সবার জন্য কিন্তু এদিকে দুধ চা করে নিয়েছি। তো সবাইকে চা দেওয়া হয়ে গেল, এখন আমি চা খাবো। তো কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এদিকে কী দিয়ে চা খাওয়া হবে বলো তো, এই যে বনগুলো, এই বনগুলো না খেতে অনেকটা ভালো লাগে আমাকে।
তো বন্ধুরা, এখন বাজে রাত 8টা। তো এই যে ছোটো মেয়েকে খাইয়ে টাইয়ে ঘুম পাঠিয়ে দিলাম, এখন বসে আছি। এখন একটাই কাজ, ভিডিওতে ভয়েস দেবো। তো চলো ভিডিওতে ভয়েস দিই। আমার বড় মেয়ে ঘুমায়নি, এখানে আছে, মা রান্না করছে। তো এই ফাঁকে বাড়িতে কেউ নেই, একদম সাইলেন্ট। তো এখন আমি ভিডিওতে ভয়েস দেবো, চলো ফটাফট দিয়ে নিই।
তো মা এদিকে ভাত রান্না করা হয়ে গেছে। তো তারপরে কিন্তু আমি এদিকে রুটি ভাজতে চলে আসলাম, কারণ রাতের বেলা এখন ঠাম্মাকে রুটি খেতে বললো ঠাকুরদাদা, মানে ভাতের বদল রুটি দিতে বললো। তো এখন প্রতিদিন হয়তো আমাদের বাড়িতে রাতে রুটি হবে। তো মাকে বললাম তুমি সবাইকে খেতে দিয়ে দাও, আমি এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি। তো মা এদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে আর আমি এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি। আর আজকে রাতে রান্না হয়েছে দেখো মূলো, আলু আর সয়াবিনের একটা তরকারি সিম্পলভাবে, আর এদিকে হয়েছে কিন্তু ডিম সিদ্ধ। তো আজকে রাতের মেনু কিন্তু আমাদের এগুলোই।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 10টা, 10:30টার কাছাকাছি। তো আমি রাতে আর ভাত খাইনি, খেয়েছিলাম রুটি, ডিম সিদ্ধ আর সয়াবিনের তরকারি। তো ভিডিওটা শেষ করতে আসলাম। তো এই যে কলের পাড়ে চলে এসেছি, মুখ টুক ধুবো, ধুয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।